দর্শক, আমরা এখন আছি সেই নিদ্রার সখিনা, অনেক সুন্দর একটা জায়গা, একদম সবুজের তৃণভূমি। এই যে দেখুন, আর এই যে আমার বন্ধু তামিম ছবি তুলতেছে, আর এইখানে অনেক আরো টুরিস্ট আছে। যেহেতু আজকে ঈদের দিন, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। আর এক পাশে এরকম বিশাল সমুদ্র, তার ঠিক পাশে এরকম সবুজের তৃণভূমি, এবং এটা হচ্ছে তালতলিতে। এবং এখানে আরও অনেক টুরিস্ট স্পট আছে, যেমন শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। আমরা কিছুক্ষণ আগে সেখানেই ছিলাম, বাট সেখানে কোনো ভিডিও করা হয় নাই। এই যে বন্ধুরা মিলে আসি, এই রাকিব, রাকিব সে হাই।
Hi, MD Rakibul Islam.
আর এই হচ্ছে লিমন, ও কিন্তু ভিডিও করতেছে। অনেক সুন্দর একটা জায়গা, একদম নদীর তীরবর্তী অঞ্চল। যে আসলে নদীর তীরবর্তী অঞ্চল কিন্তু এরকম হওয়ার কথা না স্বাভাবিকভাবে, যেখানে বালুময় থাকে, বালুর তীর থাকে, বাট এখানে এরকম সবুজের তৃণভূমি। যেই জিনিসটা মানুষের মানে আকর্ষণ করে সেটা হচ্ছে এই যে ছোট্ট ছোট্ট এরকম গর্তের মতো পানিগুলো আটকে থাকে। আর এই যে আমাদের একজন ভাই আর কি ছবি তুলতে আসছে আমাদের কাছে। আপনারা এরকম ঘুরবেন, একদিন ঘুরবেন, এক সপ্তাহ মানে মানসিক শান্তির একটা কাজ করবে। মানে ডিপ্রেশনের সবচেয়ে বড় ওষুধই হচ্ছে মনে হয় এই ঘোরাফেরা, ভ্রমণ করা। নিজের দেশকে দেখবেন, প্রকৃতিকে দেখবেন, এটাই।